জেনেছি মিডিয়ার মাধ্যমে, সেটাই জেনেছি, কিন্তু একটি ষড়যন্ত্র তার কিছুদিন পরে।
ঝিনাইদহের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মানববন্ধন করেছে জেলার সামাজিক সংগঠন রাইজিং ইউথ সোসাইটি।
বহু বছর ধরে মানুষের জন্য কাজ করে এসেছে।
এ উপলক্ষে আজ দুপুর বারোটায় শহরের পোস্ট অফিস মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে অংশ নেন সংগঠনটির সদস্য ও সর্বস্তরের জনগণ। তাদের দাবি, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার রাইজিং ইউথ সোসাইটির পৃষ্ঠপোষক ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু ভাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুহিব জোয়াদ্দার, জেলা সাংস্কৃতিক ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক অমিয় মজুমদার অমিসহ অন্যান্যরা। বক্তারা সাইদুল করিম মিন্টুর দ্রুত মুক্তির দাবি জানান। এর আগে গত তেরোই জুন রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ডিবি পুলিশ আটক করে নিয়ে যায়। এর এক পর্যায়ে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে আট দিনের রিমান্ড নেওয়া হয় এবং তিন দিনের রিমান্ড শেষে তাকে কারাগারে প্রেরণ করা হয়।